Hello and welcome to another vlog. আর আমি এবারে চলে এসেছি লিডসে এগেন। তো লিডসে আমরা কি করতে এসেছি সেটা তোমাদেরকে
এখন ঝিনচাক ব্যাপার, ঝিনচাক, তাই তো
একদম মানে অপূর্ব সাজিয়েছে। হ্যাঁ, ভীষণ সুন্দর এখন leeds খুব সুন্দর সাজিয়েছে।
ওই আর কি।
তো আমরা এখন যাচ্ছি এখানে অনেকগুলো ক্রিসমাস মার্কেট হয়েছে, তার মধ্যে একটা তোমাদের সামনে তুলে ধরবো, একটা কিংবা দুটো।
এই লোকটা নেমে যাবে বাবা, ধরবে তো পুরো মার্কেটটাকে।
তার আগে লিডসে পৌঁছাতে আমাদের কি হাল হলো সেটা চটপট দেখে এসো। And please do like, share and subscribe. আমি এবারে চটপট রাস্তাটা ক্রস করে নিই, ওকে? তো আমাদের যেই টাইম দেওয়া ছিল মনে হচ্ছে না সেই টাইমে আমরা পৌঁছাতে পারবো।
সেই টাইমটা এখন ছিল,
ক্রস করে যাচ্ছে। ওয়েদার খুব ভালো আজকে। ওয়েদার ভালো বলতে 7 ডিগ্রি টেম্পারেচার, আর বৃষ্টি একদম নেই, ঠান্ডাটাও একটু ঠিকঠাক আছে, মানে খুব একটা না।
7 ডিগ্রি।
হ্যাঁ, তো বেশ ভালোই লাগছে। মানে আমরা একটা সিগন্যালে প্রায় 10-15 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি, খুবই কাছে চলে এসেছি অ্যাকচুয়ালি। তো কোথায় যাচ্ছি এখন ভুলতে চলেছি আর কি, মানে এত ট্রাফিকে দাঁড়িয়ে আছি।
কোথায় যাচ্ছি জানো?
রাইট রিজু? ভালোই লোকজন আছে রাস্তাঘাটে, মানে জেনারেলি এতটা তা
আমার শুধু ডাউট লাগছে যে পার্কিংটা পাবো কিনা।
আশা করি পার্কিং পাবো। এখানে পার্কিংও একটা হ্যাসেল হয় জেনারেলি, বাট আজকে তো আবার ফ্রাইডে নাইট, জানি না পার্কিং পাবো নাকি, না হলে আবার আমাদের অন্য পার্কিং খুঁজতে হবে।
লাইভ একবার চেক করো তো কটা আছে ওখানে অ্যাভেলেবেল।
আমাদের এখানে মল বলছি, পার্কিং এ ঢুকেও এখন মনে হচ্ছে মোটামুটি আধ ঘন্টা দাঁড়াতে হবে। একটা একটা করে গাড়ি বেরোচ্ছে আর একটা একটা করেই গাড়ি ঢোকাচ্ছে এরা।
অবভিয়াসলি না, একটা বেরোলে তো একটাই ঢুকাবে, দুটোকে ঢুকিয়ে তো লাভ নেই। সে তো ঘুরে, সে অনেক বড়, আজকে প্রচুর রাশ।
সেরকম বড় বানাতে পারে
এখানে ক্যাপাসিটি কত বলো তো? 550 না 600 গাড়ির ক্যাপাসিটি, বা আরো বেশি হবে, লেখাই ছিল আগে বাইরে থেকে তো।
যাই হোক, Riju is at
at
contentment.
Contentment বলে কোনো কথাই হয় না।
He is quite content with waiting for as long as he need.
I am not content, there is what is the option. আমি এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি,
অন্য পার্কিং খুঁজে চলে যাওয়া।
সেটা খুঁজলে কি করে পাবো? সেখানেও একই অবস্থা হবে। আজকে এখানে ট্রিনিটি মার্কি ক্রিসমাস মার্কেট হচ্ছে।
আমরা finally after a lot of hassle,
কিছু করার নেই,
আমরা ফাইনালি পার্কিং পেয়েছি, পার্কিং পেয়ে রেখে দিয়েছি। অনেকটা ঘুরতে হলো।
ভালো পার্কিং পেয়ে গেছি।
হ্যাঁ, ভালো পার্কিংই পেয়েছি। তো আমাদের এখানে পার্কিং চার্জেস এর একটা জিনিস কি ভালো, সকাল থেকে খুব চার্জেস হাই থাকে, বাট বিকেল বেলাতে আমাদের মোটামুটি ফ্ল্যাট রেট হয়ে যায়। তো 5টার পর যে কোনো জায়গায় মোটামুটি 5 থেকে 7-এর মধ্যে রেঞ্জ করে। তো এই পার্কিং যেটাই আমি এসেছি ট্রিনিটি মল, সেখানে 5.5 পাউন্ড লাগলো। এবারে আমি আনলিমিটেড কাল সকাল 5টা অবধি রেখে দিতে পারি। আর 5টা অবধি কি আমাদের লাগবে? হাই অলিভিয়া, আমার একটা বন্ধু অলিভিয়া ওর নাম, তোমরা শ্রেয়াকে দেখেছো, শ্রেয়ার ফ্রেন্ড অলিভিয়া। ও আমার ম্যালহাম কোভের ভিডিওতে ছিল। আমাদের এখানে দেখতে পাচ্ছ এটা train station by the way. ওখানে কুইন, এটা hotel, sorry not train station, কুইনের ওপরে লাইট এন্ড শো সাউন্ড হচ্ছে। আমাদের বন্ধু পূজা আবার এসে গেছে। পূজাকে বললাম পূজা তুমি লিডসে থাকো যখন চলে এসো, আমরা যাচ্ছি ওইখানে। পূজার মেয়েও এসে গেছে, তাকে আর আজকে দেখা যাবে না, সে এখন ঘুমাচ্ছে। আর আমরা চুরোজের অপেক্ষা করছি। চলো, অপূর্ব লাইটিং করেছে, দেখতেই পাচ্ছ। নানান রকমের স্টল, স্টলস এর কোনো শেষ নেই। Indian to Chinese to crepes to churros, যেটা আমরা খেলাম, হট চকলেট, সব কিছু এখানে রয়েছে একদম লিডসের সিটি সেন্টারে। সো মাস্ট ভিজিট যদি নর্থের দিকে থাকো কিংবা ম্যানচেস্টারে থাকো, তো ডেফিনেটলি এটা ভিজিট করতে আসতে পারো। নানান রকমের ইয়ে রয়েছে, যেটা ক্রিসমাস মার্কেটে খুব পপুলার হয়, সেটা হচ্ছে মাল্ড ওয়াইন। মাল্ড ওয়াইন হচ্ছে বেসিক্যালি হট ওয়াইন, ঠিক আছে? তো ট্রাই করো, আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু অনেকেই সেটা খায় মাল্ড ওয়াইন। নানান রকমের দোকান, ঘর সাজানোর জিনিস পাবে, তারপরে তুমি খাওয়ার জিনিস, নানান রকমের জিনিস। আমরা এখন যেটার দিকে যাচ্ছি আর যেই জন্য আমি আজকে এই হুজুগটা তুলেছি, সেটা হচ্ছে the barbecue train. এখনো ট্রেনের দর্শন আমি পাইনি, বাট আমি খুব শীঘ্র গতিতে এগিয়ে যাচ্ছি বারবিকিউ মিট খেতে। তো খুব এক্সাইটেড আছি, কিন্তু শুনেছি খুব লম্বা লাইন হবে, তো দেখি পৌঁছাই। হ্যাঁ সত্যি খুব লম্বা লাইন আছে মনে হচ্ছে। যাই হোক, খেতে গেলে একটু তো ইয়ে করতেই হবে, কষ্ট কষ্ট করতেই হবে। তো এখানে একটা ক্রিসমাস ট্রি আছে, দেখাই তোমাদের। আর এই হলো আমার বারবিকিউ ট্রেনে আসার মানে কমপ্লিট। এইটা হলো ওটার স্টল। এখানে brisket, pork belly, chicken, cheese coleslaw নানান রকমের পাওয়া যাবে, রিব অ্যান্ড স্ল, নানান কিছু। আর এই দিকে আছে একটা গ্রিক রেস্টুরেন্ট, মানে গ্রিক স্টল। তো কোনটা খাবো বুঝে উঠতে পারছি না, রিজুকে জিজ্ঞাসা করি। রিজু গ্রিক খাবে না রিবস খাবে?
যাও, সবাই যা খাবে, আমি গো উইথ the flow.
আর এই হচ্ছে ক্রিসমাস ট্রি, খুব সুন্দর সাজিয়েছে সত্যি। আমার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা নেক্সট ক্রিসমাস মার্কেটে যাচ্ছি।
Good evening, Leeds. Don't mind us. We're getting ready for a party.
তো বাই the way, আমার হ্যালিফ্যাক্সের ক্রিসমাস মার্কেটটা যদি এখনো না দেখে থাকো, আমি লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ ওপরের লিঙ্কটা ক্লিক করে দেখে নিও। এই ক্রিসমাস টাইমটা সত্যিই খুব ভালো লাগে। ঠান্ডা শীত তো থাকেই, বাট কথা, খাওয়া আর হাঁটাহাঁটি করলে তখন আর শীত গায়েও লাগে না। মানে সত্যি বলছি, জ্যাকেটটা পরে আছি নিহাত, বাট অতটাও কিছু ঠান্ডা লাগছে না। খুব সুন্দর ওয়েদার, খুবই ভালো আবহাওয়া। সবাই মানে সারা পৃথিবীতে এই টাইমটা এত সুন্দর, মানে অপূর্ব লাগে। যাই হোক, তো নেক্সট মিলেনিয়াম মার্কেটে, মিলেনিয়াম স্কোয়ারে আমরা ক্রিসমাস মার্কেট এখন দেখতে যাচ্ছি। আমি এর ভেতর দিয়ে এখন চলে আসছি, তো সুন্দর লাগছে, পুরো অপূর্ব লিট করে রেখেছে এই জায়গাটা, খুবই সুন্দর লাগছে। আর এটা আগের মার্কেটটা থেকে এটাতে বেশি আলো জ্বলছে, মানে আলো জ্বালিয়েছে। এখানে ডান্স হচ্ছে, অনেক কিছু প্রোগ্রাম হচ্ছে মনে হচ্ছে এখানে, তো গিয়ে দেখতে হবে। এসেই ওপরে বোধহয় একটা আইস স্কেটিং রিং চলছে, তোমাদেরকে দেখাই চলো আইস স্কেটিং রিংটা কিরকম। আমি তো করতে পারবো না, পড়ে যাবো উল্টে, বাট যদি কেউ করে আর কি।
আমি এখন খেলতে যাচ্ছি, হবে না, একটাও কিছু পাবো না, but let's see. So 3 of them, yeah.
3 balls, £5, yeah.
No, let's go with 5. 3 এতে কোনো chance fine.
Do I pay first or?
Mate, whatever you want to do.
পূজা একটু, এটা আমার প্রথম বল, ডেফিনেটলি পারবো না। হ্যাঁ, এখানে এসে দাঁড়ালে কিন্তু অন্যই রকম মনে হয়, পারবো না। তাহলে তো আর হবেই না, আর কি করব। হাঁটতে হাঁটতে মিলেনিয়াম পার্ক সেরে এখন পুরো Leeds সিটিতে জাস্ট ঘুরে বেড়াচ্ছি। খুবই আলো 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 সব জায়গাতে, খুব অ্যাক্টিভ লোকজন, যেটা তোমাদেরকে বললাম। তো কালকে সকালবেলা, এখন একটু ঘুম আসছে, বাড়ি যাব, তেড়ে একটা ঘুম দেবো, সকালবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো।